মুসলমান হিসেবে প্রেরণ করেছেন, আখিরি জামানার নবীজির উম্মত হিসেবে প্রেরণ করেছেন, যুগ শ্রেষ্ঠ একটা মাযহাবের অন্তর্ভুক্ত করেছেন, আকীদার দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ, নিঃসন্দেহে কিয়ামতের ময়দানে নাজাতপ্রাপ্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত করেছেন, ফুরফুরায়ে সিলসিলার মতন বিশুদ্ধ একটি সিলসিলাভুক্ত করেছেন, মহিপাল সিরাজিয়া দরবার শরীফের মতন অকুট সৈনিক, মুকুটহীন সম্রাট, বেলায়েতের উজ্জ্বল নক্ষত্র, শরীয়তের মাপকাঠি দিয়ে যার শরীরের মধ্যে নুক্তা বসানোর মতন সম্ভব নয়, এমন একজন হক্কানি আল্লাহর ওলির সুবতভুক্ত করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তকদির একদিক দিয়ে ভালো না, শতদিক দিয়ে ভালো? সবাই বলেন না আলহামদুলিল্লাহ। সর্বশেষ এত ভালো তকদির সিরাজিয়া ইসলামী সুন্নিয়া দাখিল মাদ্রাসা আমাদের পশুয়ামের ভাগ্যে পড়েছে। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। সিরাজিয়া খানকা শরীফ, খানকা বললে তো অ্যালার্জি শুরু হয়। আর আমার মুর্শিদ সেই শালদরের জমিনের মধ্যে সিরাজিয়া খানকা প্রতিষ্ঠা করে বুঝিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ খানকার ইতিহাস ভুলে যেও না। মসজিদ প্রতিষ্ঠা করার আগে বাংলাদেশের ইতিহাসের মধ্যে শাহজালাল এসে মসজিদ করে নাই, প্রথমে খানকা করছে। আমরা খানকা শুনলে আপনার অ্যালার্জি শুরু হয়ে যায়। আপনার আজকে পরনে যে দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবির বড়াই করতেছেন, শত বছর পিছনের দিকে গেলে এরা আউলিয়ায়ে কেরামের অবদান, কথা বলেন ঠিক কিনা? আর আপনার মাজার শুনলে আপনার অ্যালার্জি শুরু হয়ে যায়, খানকা শুনলে আপনার অ্যালার্জি শুরু হয়ে যায়, পীর মাশায়েখ শুনলে আপনার অ্যালার্জি শুরু হয়ে যায়। কেন? এই শাহজালাল কি আল্লাহর ওলি ছিলেন না? আউলিয়ায়ে কেরাম আপনার জৌনপুরি সিলসিলা, ফুরফুরা সিলসিলা, শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, কেরামত আলী জৌনপুরি, এরা আল্লাহর ওলি। এরা মানুষদেরকে হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান থেকে মুসলমান করেছেন। কথা বলেন ঠিক কিনা? আর আপনি নতুন করে মুসলমানের রাষ্ট্রে আসি, আপনার জন্ম হওয়ার পরে দেখতেছেন যে সব জায়গাতে মসজিদ, মাদ্রাসা, মুসলমান আর মুসলমান। আপনি ইতিহাস ভুলে গেছেন, মনে করছেন যে ডিজিটাল যে ধর্ম, ডিজিটাল যে পথ, ডিজিটাল যে মত, এটাই আপনার কাছে বেশ মনে হচ্ছে। যেখানে শবে বরাত লাগে না, যেখানে শবে মেরাজ লাগে না, যেখানে দাড়ি লম্বা লাগে না, যেখানে জুব্বা লাগে না, যেখানে নামাজের পর মুনাজাত লাগে না, মাথায় টুপি লাগে না, মাজার জিয়ারত লাগে না, 4 দিন না 40 লাগে না, নাই তো নাই, সবকিছু উঠাই দিয়েছে। আপনার কাছে এরা ভালো লাগতেছে না? কিয়ামতের ময়দানে আপনিও দাঁড়াবেন, আমরাও দাঁড়াবো, ইনশাআল্লাহ সেদিন দেখা যাবে সফল কামী কোন জাত হয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের সুন্নিদের মধ্যে আবার অ্যালার্জি শুরু হয়েছে, এদেরকে আবার আমরা নতুন করে পরিচয় দিতে হয় আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কিনা। দেখেন মানে অবস্থার কোন জায়গায় পৌঁছাইছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুরত শুধু মনে রাখবেন, সুন্নিদের মধ্যে কয় ধরনের সুন্নি শুনেন। একটা আছে হচ্ছে সুন্নি দাবিদার, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি নামাজ কলমার কোনো কিছু দাঁড় নাই, শুধু এমনি আকীদায় কি দাবি করে, কথা বলেন না আপনারা, তারা কি দাবি করে সুন্নি, এরা এক ধরনের সুন্নি। এদের জন্য সুন্নিয়তের উপকার হচ্ছে না, বরঞ্চ কলঙ্ক হচ্ছে।
দ্বিতীয় নাম্বার সুন্নি যারা আছে, এরা সুন্নি দাবিদার, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি আছে, তবে কোনো হক্কানি অলির কাছে যায় বয়াত গ্রহণ করে নাই। আবার তৃতীয় নাম্বারের এক ধরনের সুন্নি আছে, যারা আপনার আকিদায়ও সুন্নি, এরপর আমলেও সুন্নি, আকিদায়ও সুন্নি, আমলেও সুন্নি, হক্কানি একজন বুজুর্গের কাছে যায় বয়াত গ্রহণ করছে। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। এখন এই তিন ক্যাটাগরির মধ্যে একবারে টপ ক্যাটাগরি যেটা, আমরা সেই দলের মধ্যে আছি। বলেন না সবাই আলহামদুলিল্লাহ। অনেকে বয়াত মানে কিরকম বয়াত? বয়াত হচ্ছে 1 বছর পীরের লগে আর সাক্ষাৎ নাই, 2 বছর পীরের লগে আর সাক্ষাৎ নাই। পীরের লগে সোহবত কি, ফয়েজ কি, সবক কি, সবক কি, এগুলা তারা আর বুঝে না। বলেন পীর মাশায়েখের কাছে বয়াত হলে সবক আছে কিনা, বিভিন্ন দায়রা অকল আছে কিনা, এগুলা মোরাকাবা মোশাহেদা করতে হলে পীরের অনুমতি লই এগুলা করা লাগে কিনা। তো আমরা হলাম এমন একজন সুন্নি, আমাদের আকীদাতেও ঘাটতি নাই, আমাদের পোশাকেও ঘাটতি নাই, আমাদের আমলেও ঘাটতি নাই, আমরা পীর মাশায়েখদেরকে মানি, সেখানেও আমাদের ঘাটতি নাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ। মহিপাল পীর সাহেব হুজুর তো সুন্নি, স্টেজে উঠার সময় উঠিয়ে ইয়া নবী সালামু আলাইকা বলে, এটার চাইতে বড় দলিল আর দরকার আছে? এখন আপনারা যদি নতুন করে যদি পরশুরাম বাজারের সুন্নি যারা আছেন, আপনারা যদি কন আনের ঘরে মহিপাল পীর সাহেব হুজুর সুন্নি, এটা পরিচয় দিতে হইব, তো আসেন না, আপনারাও দরবারে আসেন, দরবারে প্রতিনিধি আছে, যাদের কাছে আছে তাদের সাথে কথা বলেন। বিভিন্ন জায়গায় আড়ে ঠারে আমাদের সুন্নি ভাইগুলো আজকে যাদেরকে নিয়ে আপনারা প্রাউড করেন, যাদেরকে নিয়ে দল গঠন করেন, এদের সবার ইতিহাস সিরাজিয়া ছাত্র জাকিরিন সংঘ। কথা বলেন ঠিক কিনা? যারা আজকে বড় বড় দলের লিডার বানাই দিছে, এদের সবগুলার গোড়া হলো সিরাজিয়া ছাত্র জাকিরিন সংঘ। এরা আমাদের হাতে গড়া ছাত্র। আজকে আপনারা লই যায় আমাদেরকে ক্যাটাগরি দিচ্ছেন, জবাব দিবেন আল্লাহর হাবিবের দরবারে। এশকে রাসূল মুখে দাবি করেন, অন্তরের মধ্যে কালিমা যেটা নিয়ে আছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে জবাবদিহিতা করতে হবে। আমরা সুন্নি কিনা সেদিন কিয়ামতের ময়দানে আপনি বুঝবেন। পরশুরাম উপজেলার মধ্যে যদি মহিপাল পীর সাহেব হুজুরের মুরিদ যদি সুন্নি না হয়, এই পরশুরাম সুন্নি বলতে কোনো শব্দ হয় নাই। কথা বলেন ঠিক কিনা? মসজিদ জীবাণু ছিল, আল্লাহর মেহেরবানি, এটা আমাদের প্রাউড নয়। আল্লাহ পাক দয়া করছেন, কবুল করছেন, আল্লাহর হাবিবের দরবার থেকে কবুল হয়েছে বিধায় জায়গায় জায়গায় জিকিরের মাহফিল, তারপরে মিলাদ, কিয়াম, তরিকত, তাসাউফ, এত্তেবায়ে সুন্নতের আমল সংশোধনের করার জন্য মানুষকে তালিম তরবিয়ত দিয়ে ঘরে ঘরে, উঠানে উঠানে, বাড়িয়ে বাড়িয়ে, টাকা ছাড়া, পয়সা ছাড়া, আপনার হাদিয়া ছাড়া, খানা ছাড়া মহিপাল পীর সাহেব হুজুরের মুরিদে করি যার আর কারো পক্ষে সম্ভব নয় এত এত নিখুঁতভাবে কাজ করে যাবার। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাইকে সম্মানের একেবারে উঁচু আসনে রাখি, সবাইকে সম্মানের উচ্চ আসনে রাখি। তবে আমরা আমরা আমাদেরকে নামে যদি মিথ্যাচার করে, সেটার জবাবদিহিতা তো দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কারোর সাথে বেয়াদবি করি নাই, ভবিষ্যতে করব না। যারা সুন্নি দাবিদার করে, এরা সবাই আমাদের মাথার তাজ। আমরা ওনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। আপনারা সামনে আমাদেরকে যেভাবে ভালোবাসেন, পিছে এইভাবে ভালোবাসলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সামনে যেভাবে ভালোবাসেন, পিছে ওইভাবে ভালোবাসেন। আমরা পরশুরাম উপজেলার মধ্যে যে দুইজন ব্যক্তি আল্লাহ পাক আমার মুর্শিদ কেবলার মাধ্যমে কবুল করেছেন, আল্লাহর হাবিব কবুল করেছেন, সেই দুইজন আমাদের পথ প্রদর্শক। আমাদের সাথে আমাদের আচার আচরণ, আমরা তো ছোট মানুষ, আমরা বেয়াদব, এটা আমরা জানি। আমাদের আচরণ, কথাবার্তা ভুল ত্রুটি আছে। আমাদের কিছু হলে আমাদেরকে সংশোধন করার জন্য এই দুইজন ব্যক্তি আছেন, প্রভাষক মোহাম্মদ ফারুক চৌধুরী, সুফি মুন্সি কামাল উদ্দিন সাহেব। আমাদেরকে শাসন করার জন্য ওনারা আছে। আমাদের কোনো বেয়াদবি যদি আপনার দৃষ্টিগোচর হয়, ওনাদেরকে জানাবেন। এখনো তারা আমাদেরকে মারার মতন, আমাদেরকে মারলেও আমরা আওয়াজ করব না। শাসন করার মতন সেইবার অভিভাবকের দায়িত্ব আমরা ওনাদেরকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আমরা পরশুরাম উপজেলার মধ্যে নতুন করে যুব জাকিরিন সংঘ গঠন করছি। এখন ছাত্র জাকিরিনের জন্য দোয়া হয়, ওলামা জাকিরিনের জন্য দোয়া হয়, ব্যবসায়িক জাকিরিনের জন্য দোয়া হয়। এখন চিন্তা করলাম, আমি মোশাররফ ভাই, জামাল স্যার, আমরা কোন কাতারে পড়ছি? তো যাক, এর পরবর্তীতে কাতার একটা তো ঠিক করতে হইব, কারণ আমরা জানি যে অ্যাকাউন্ট তো খোলা আছে, বায়াত গ্রহণ করছি, কালেমা শরীফ পড়ছি, আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন অ্যাকাউন্টের মধ্যে দোয়া আসা দরকার, কারণ নিজের অ্যাকাউন্ট তো নিজে পূরণ করা সম্ভব নয়। তখন চিন্তা ভাবনা করি, যাক আল্লাহর মেহরবানি, হুজুরের এজাজত ক্রমে, আমাদের দুইজন পথ প্রদর্শক ওনাদের পরামর্শ ক্রমে পরশুরাম উপজেলা সিরাজিয়া যুব জাকিরিন সংঘ গঠন করে আমাদেরকে যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা যেন আমাদের অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমরা চাচ্ছি পরশুরাম উপজেলায় মাহফিলের যে শিডিউলগুলো থাকে ওগুলা বাদ দিয়ে বাকি যে 8 মাস, 9 মাস, 7 মাস থাকবো, এই প্রত্যেকটা মাসের মধ্যে পরশুরাম উপজেলা কোনো না কোনো একটা মসজিদে আমার পীর সাহেব হুজুর আসবে। সবাই বলেন না আলহামদুলিল্লাহ। আমরা যে জায়গাগুলোর মধ্যে আমাদের হুজুরের পদচারণ পড়ে নাই, কারণ আসলে মানুষ তো বুঝে না। এখন পীর আউলিয়ার মধ্যে তো বন্ট আছে, এক বন্ট গতকালকে দেখলাম, সে বলতেছে কোরআন শরীফে 30 রোজা বলতে কোনো শব্দ নাই। সবাই বলেন না নাউজুবিল্লাহ। সেও পীর দাবি করে। এই জন্য আমরা তো জায়গায় জায়গায় প্রোগ্রাম করে দেখাই দেওয়ার দরকার। গতানুগতিক ঢোল বাজনাওয়ালা পীরের মতন, মাজার দোয়া পানি খাওয়ার মতন পীরের মতন, পীরের পায়ে সিজদা দেওয়ার মতন পীরের মতন, দাড়ি কামান্য পীরের মতন আমরা নাই। আমরা জিনার কাছে আছে, জিনার কাছে শরীয়ত আছে, তরিকত আছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা তো গর্ব করি বলতে পারি, আমাদের পীরের কোন দিক দিয়ে ফালাইবেন আপনি, কোন দিক দিয়ে বাছাই করবেন? আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করেন আলহামদুলিল্লাহ।
আমরা ওই প্রোগ্রামটা আমরা হাতে নিব ইনশাআল্লাহ। ওলামা জাকিরিন সংঘ যারা আছে, ওনাদেরও আমরা চাচ্ছি ওনাদের যে এলেম, ওনাদের যে আদব, ওনাদের যে তরবিয়ত, আমাদের পোরশা উপজেলা বিভিন্ন প্রোগ্রামগুলোর মধ্যে এক একজন জায়গার মধ্যে এক একজনকে সুনির্দিষ্ট একটা টপিক্সের উপর নির্ধারণ করে দিয়ে উনি ওনার এই বিষয়ের উপর আলোচনা করবে। আমরা মসজিদ ভিত্তিক প্রোগ্রামগুলোকে আরেকটু জাঁকজমকপূর্ণ করব। আপনার ছাত্র জাকিরিন যারা আছেন, তারা যে যেখানে পারেন, সব সময় যাবার প্রয়োজন নাই, মাসে অন্ততপক্ষে একটা প্রোগ্রাম হলে হাতে রাখবেন। হয়তো দরবারের প্রোগ্রাম বৃহস্পতিবার যাবেন, নাহলে সিরাজিয়া খানকা শরীফে যাবেন, নাহলে আপনার কোলাপাড়া ইসলামী সুন্নিয়া দাখিল মাদ্রাসার প্রোগ্রামে যাবেন, নাহলে আমাদের কোনো একটা জিকির মাহফিলের তালিমে যাবেন। কোনো না কোনো একটা তালিমে যদি আপনি অংশগ্রহণ না করেন, তাহলে আপনাকে তো নিয়ে যাবে সিলে। কথা বুঝছেন? সোহবতে থাকলে আপনার মধ্যে আদব, কায়দা, এলেম, আমল, আখলাক, বুঝ, জ্ঞান, শরীয়ত, তরিকত, মা বাবার সম্মান, মুরব্বীদেরকে সম্মান, কোরআন তেলাওয়াত করা, জামাতে নামাজ পড়া, মুখে দাড়ি রাখা, এত্তেবায়ে সুন্নতের আমল করা, পড়ালেখা করা, বিশ্রী কাজ থেকে দূরে থাকা, মানুষের সাথে বেয়াদবি করা থেকে দূরে থাকা, মোবাইলের অপসংস্কৃতি, অপব্যবহার থেকে দূরে থেকে সৎভাবে কিভাবে ব্যবহার করা যায়, তাগুত এলেমগুলা এক এক সময়, বিশ্বাস করেন, আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি, আমরা মহিপাল পীর সাহেব হুজুরের কাছে গেছি, হুজুরের কাছে কি আছে না আছে, ওইটা ধরার মতন রাডার আমাদের কাছে নাই, জ্ঞান নাই। তো আল্লাহর কাছে শুকরিয়া, বহু জায়গা থেকে বহু লোক মহিপাল পীর সাহেব হুজুরের কাছে আসছে, আসি চলে গেছে। কেন আসছে, কেন গেছে, সে কিছুই পায় নাই। কারণ কি জানেন? তাদেরকে নেতৃত্ব দেওয়ার মতন এরকম দুইজন ব্যক্তি ছিল না। আমি ওনাদেরকে সামনে রেখে বলতেছি, এটা না, আপনারা যা মনে করেন, ওনারা যা মনে করবে করেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি প্রতিদিন আমি যাদের জন্য দোয়া করি, আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, ঘটনা বলি। আপনার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যার, ছোট একটা বাচ্চা পাইছে, তো বাচ্চাটারে উনি বাড়িতে তুলে নিছে। তো উনি যেখানে খাইতে বসে, বাচ্চাটারে খাইতে ওখানে বসতে দেয়। ওনার প্লেট যেই মাপের, বাচ্চার প্লেট ওই মাপের। উনি যে সিংহাসনে বসে, পাশের সিংহাসনে ছেলেটাকে রাখছে। তো এভাবে যখন ছেলেটাকে মূল্যায়ন করা শুরু করছে, সেনাপতি, উজির, নাজির, এদের একটু মনে কষ্ট গেছে। তো এবার এরা করতে এরে বাড়ি থেকে বাইর করানোর একটা কৌশল করতে হবে, দরবার থেকে বাইর করতে হবে। তখন কি করলেন, একদিন রাত্রে ওই বাচ্চাটাকে পাহারা দিচ্ছে। তো দেখতেছেন যে সে একটা মানে পোটলার মধ্যে কাপড় চোপড় কি জানি মানে ঢুকার। তো এরা দূর থেকে আর দেখে না, দেখে তো পোটলা বাঁধতেছে, পোটলা একটা কি করেন বাঁধের। এবার বাদশাকে যাই খবর দিল যে আপনি যারে এত বিশ্বাস করেন, ওই ছেলেটা প্রকৃতপক্ষে চোর, আপনি যাই আসেন, সে কি জানি গাটুরি বাঁধছে। এইভাবে গাটুরি বান্ধি বান্ধি প্রতিদিন নিয়ে যায়। বাদশা তাড়াতাড়ি আসছে।